মর্নিং, বৃহস্পতিবার বাজে সকাল সাড়ে নয়টা। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আজকে এখন রোদ উঠলো। আমি যখন রাত্রি তিনটার সময় শুনতে পাচ্ছি প্রচণ্ড মেঘের ডাক আর হচ্ছে হাওয়া, সেই মানে ঝড়ই উঠেছিল মনে হয়, জানি না। মানে রাত রাতে তো বাইরে বেরিয়ে দেখিনি, তবে শব্দ পাচ্ছিলাম আর প্রচণ্ড মেঘের ডাক। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি হয়ে গেছে, ছাদে টাদে মানে জল দেখতে পাচ্ছি, মানে ভালো বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির ছাদ পেয়ে টুকটাক ফুলও আছে ছাদে। আজকে আমি পুজো করব। বৃষ্টি ভালোই হয়েছে, কেন কি ছাদে দেখো জল দেখতে পাচ্ছি, ভালো জল আছে ছাদে, রাস্তাঘাটও আমি ভেজাই দেখলাম, কাজেই বৃষ্টি ভালোই হয়েছে। আর গাছপালাগুলো একটু জল পেলেও এবার গাছপালাগুলো একদম তত্তর করে বেড়ে উঠবে। এই যা, তো ফুল তুলে নেব, অনেকদিন বাদেই পুজো করছি। তো চলো এ কটা ফুল দিয়েই আজকে পুজো করবো। গাঁদা ফুলগুলো অনেক দিন থেকে ফুটে আছে, যদি না তুলি না তাহলে গাঁদা ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আর আমাদের বাড়ির ক্ষেত দেখেছো? ক্ষেত আমি সর্ষা গাছ লাগাইনি, বোথের শাক লাগাইনি, এই দেখো অলরেডি একটা ক্ষেতের মতন হয়ে গেছে। এগুলা কিন্তু সব সর্ষা, গুড়ি গুড়ি সর্ষা, ছোট্ট ছোট্ট সর্ষা গাছ, ছোট ছোট পাতা, ছোট ছোট সর্ষা, বেশ ভালো লাগছে। আর এটা হচ্ছে বোথের শাক, আর কয়েকটা হলেই তো একদিনের খাবার হয়ে যেত, এমনি এমনি হয়ে গেছে, বেশ ভালো লাগছে। একটা ভাঙা টবের মধ্যে সুন্দরভাবে হয়ে গেছে। মানে অবহেলায় যদি এতটা হয় তাহলে এগুলোকে যদি যত্ন করি তাহলে কতটা ভালো হতো, কিন্তু করতে পারলাম না, কাজের চাপ, সময়ের অভাব। চলো সকাল সকাল শ্যাম্পু করেছি, চুলগুলো একদম ড্রায়ার দিয়ে শুকালাম তো চুল একদম মানে আউলি ঝাউলি হয়ে আছে। তো এবার পুজোটা সেরে নিই। এতক্ষণ অনেক কাজ করলাম, অনেক কাজ, বাথরুমটা পরিষ্কার করতে হয় না, আর যাই যতই কাজ সবাইকে করতে বলি, বাথরুম পরিষ্কার তো আর কেউ করবে না। আমার বাথরুম আমাকে, আমি আগেও বলেছি যে নিজের কাজ নিজেকেই করতে হয়, কাজেই বাথরুমটা আমার বাথরুম আমি পরিষ্কার করি। তারপরে বলবো আমার আমার বলছো কেন, বাথরুম আমরা ইউজ করি, আমাদের বাথরুম আমরাই পরিষ্কার, আমিই পরিষ্কার করি। তো চলো তাহলে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে নিয়েছি, এবার ঠাকুর ঘরে ঢোকা যাক। এখন বাজে দুপুর সোয়া বারোটা, আর আজকে গোপা ক্রিয়েশনে একদমই বসতে পারিনি, কেন কি পুজো টুজো করে কীর্তন চলে এসেছে, পুজো টুজো করে গোপা ক্রিয়েশনে যেই নেমেছি, তারপরে আবার হাজব্যান্ডের সাথে আসতে হলো, একটু ব্যাংকিং কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করলাম, করে এখন যাচ্ছি বাড়িতে। আর রাস্তায় সেই বৃষ্টি হচ্ছে, একদম ওয়েদার খুব বাজে ওয়েদার আজকে, জানি না আজকে গোপা ক্রিয়েশন আর বেরোতে পারবে বলে মনে হয় না।
দেখেছো এখন জ্যামে দাঁড়িয়েছি। আর এই দেখো বৃষ্টি কেমন হচ্ছে, গাড়িতে অলরেডি গাড়ির কাজ দেখে বুঝতে পারছো কি। তো এখন আমরা গঙ্গারামপুর চৌরঙ্গি ক্রস করছি। আর দেখো এই সোয়া বারোটা কত বাজে গো, বারোটা পঁয়ত্রিশ না সোয়া এগারোটা পঁয়ত্রিশ, হ্যাঁ সোয়া বারোটা বাজে, তাও এতটাই ভিড় আছে আজকে এই বৃষ্টির মধ্যেও লোকজন আছে। আমি ভেবেছিলাম রাস্তায় লোকই বেরোবে না বৃষ্টি টিষ্টি দেখে, হয়তো সবাই ঘরে রেস্ট টেস্ট করবে, তো না, টোটো আর। চলো এখন বাজে রাত্রি নয়টা, আর এতক্ষণ আমি অনলাইনেই ছিলাম। আর এখন আসলাম একটু কিচেনে। সকালবেলা ডলিকে বলেছিলাম যে ব্রেকফাস্টে আজকে ঝাল সুজি করবি, তো ও ঝাল সুজি বলতে ও ভেবেছে যে সুজিটাই যেমন করে ঠিক সেরকমই ও ওটসের ওটসের খিচুড়ির মতন ওরকম নরম সুজি করে রেখেছে, একদম বিট গাজর টাজর দিয়ে, কিন্তু ঘিটি কিছু দেয়নি, খেতে একদমই টেস্ট হয়নি। আর এরকম সুজি তো খেয়ে অভ্যস্ত নই, তো এই সুজিটা দিয়ে আমি এখন কিছু করার চেষ্টা করি। সুজিটা দেখতে এরকম হয়েছে, কিন্তু এর মধ্যে না একটু মিষ্টি টিষ্টি নেই, কেমন যেন ওই খেয়ে মানে খেয়ে ভালো লাগছে না। তো যাই হোক, আমি এটা দিয়ে এখন দেখি এটা দিয়ে কিছু করা যায় কিনা, কি করবো তাই ভেবে পাচ্ছি। এতটা সুজি ফেলে দেবো, তো পাঁপড় টাপড় ভাজা যায় কিনা আমি দেখি হয় কিনা, কেন কি আমি তো এরকম কোনো অভ্যস্ত নই। তো যাই হোক, এই ট্রেটাই নিয়ে নিই, বুঝেছো? এই ট্রেটা নিয়ে নিয়ে এর মধ্যে সুজিটাকে চাকা ধরে আছে, সুজিটাকে একটু এভাবে মেখে নেব, সুন্দর করে মথে নিচ্ছি। এর মধ্যে কোনো মিষ্টির সিন নেই, তো যাই হোক আমি এর মধ্যে মিষ্টিও দেবো। দেখি কিছু একটা আইটেম করতে পারি কি না, পাঁপড় বা হোক বা অন্য কিছু হোক, যাতে সকালবেলার খাওয়ার মতন ব্রেকফাস্ট কিছু করতে পারি। চলো আমি এই এই মিশ্রণটাকে মানে মেখে নিয়েছি। এটাকে আমি চিনি দিয়েছি, এর মধ্যে ঘি দিয়েছি, ঘি আর চিনি দিয়ে লবণ তো সুজিটা করার সময় দেওয়া ছিল। তারপরে এটাকে সুন্দর করে মথে নিয়েছি। এবার আমি এটাকে রুটির মতন করে বেলে নেব, বেলে নিয়ে তারপরে তাওয়াতে ভাজবো, দেখি কেমন হয়। একদমই নতুন একটা আইডিয়া করি দেখি, কেন কি কোনো জিনিস নষ্ট করতে খুব গায়ে লাগে, মানে এতটা সুজি নষ্ট হয়ে যাবে, তা থেকে কিছু যদি মিক্সড করে কিছু যদি করে খেয়ে নেওয়া যায় তাহলে হয়তো জিনিসটা খেতে ভালো হবে, তাই না? জিনিসটাও খাওয়াও যাবে আর জিনিসটা নষ্টও হবে না।
চলো প্রথমে দেখে দেখলে দেখতেই পাচ্ছ তোমরা, তাওয়াটা বসিয়েছিলাম রুটি করবো জন্য, কিন্তু কিছুতেই রুটি করতে পারিনি, সেটা ভেঙে ভেঙে যাচ্ছিলো। অবশেষে সে কড়াই বসালাম, কড়াই বসাই তেল দিলাম, ভাবলাম যে পকোড়ার মতন ভেজে নেই। তো মিশ্রণটির মধ্যে তো আমি ঘি দিয়েইছি, পরে আমাকে ময়দা অ্যাড করতে হয়েছে। ময়দা দিয়ে সুন্দর সুন্দর করে পকোড়ার মতন ভেজে নিয়েছি। আর সত্যি কথা বলতে কি, জিনিসটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, কেন কি যেহেতু এটা মিষ্টি মিষ্টি একটা বড়ার মতন হয়েছে, আর এর মধ্যে ক্যাপসিকাম, গাজর দেখতেই পাচ্ছ সব কিছু সবজি দেখা যাচ্ছে। অবশেষে সেই সুজি দিয়ে হলো সুন্দর সুন্দর ছোট ছোট পকোড়া, যেটাকে আমরা সুজির কোপ্তাও। চলো কি করতে গেলাম আর কি হয়ে গেল। করতে গেলাম রুটি টুটি কিছু জাতীয় করবো, তেল টেল ছাড়া, যে হেলদি একটা খাবার হবে, তো সেটা তো করতে মানে হলোই না, মানে যখনই বেলতে যাচ্ছে তখনই ফেটে যাচ্ছে। তো যাই হোক, লাস্টে বললাম না সামান্য ঘি দিয়েছি, আর মানে সামান্য না, ঘিটা ভালোই দিয়েছি, আর ময়দা দিয়ে একটু মেখে নিয়ে তারপরে এই বড়ার মতন করে ভাজলাম। আর অবশ্যই মিষ্টি দিয়েছি, বেশ সুন্দর লাগছে খেতে। এর মধ্যে গাজর আছে, বিট আছে, বিনস আছে, ক্যাপসিকাম আছে, তার মধ্যে একটু চিনি আছে, ঘি ঘি আছে, আর আছে হচ্ছে লবণ। এই দিয়ে ভাজলাম, খেতে কিন্তু দারুণ লাগছে, টেস্টি লাগছে। যেটা মানে সুজিতে ভালো লাগছিল না, এখানে সেটা সুন্দর লাগছে দেখ করে উঠে যাবে সকালে খাবারে। চলো গ্যাসের ঘরে থেকে না গরম লেগে গেছে, সেই জন্য ফ্যানটা হালকা করে দিলাম আর চাদরটা করছে খুলে নিলাম। তো আজকে ব্লগটা এখানেই রাখছি, এখন বাজে রাত্রি সাড়ে নয়টা। নেক্সট ব্লগ তোমরা অবশ্যই ফলো করো, আর যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলো না, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali blog. পরবর্তী ব্লগের নোটিফিকেশনের দিকে অবশ্যই লক্ষ্য রেখো। আমি যখনই সাবস্ক্রাইব করে নিলে পরে আমি যখনই ব্লগ পাবলিশ করবো তখনই পরবর্তী নোটিফিকেশান তোমাদের মোবাইলে চলে যাবে। আর কেউ যদি আমার ফেসবুক প্রোফাইল ফলো করতে চাও, ফেসবুক গোপা পণ্ডিত সার্চ করলে পরেই পেয়ে যাবে। নেক্সট ব্লগ তোমরা ফলো করো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।